আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে দর্শক আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, বরাবরের মতন আমি আবারও নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি আমরা একটা নতুন আঙ্গিকে নতুন ডিজাইনের একটা গেট। যদিও গেটটা দর্শক একটু সিম্পল, তবে সিম্পলের মধ্যে কিন্তু গেটটা কিন্তু গর্জিয়াস এবং আনকমন। ভাই দক্ষিণ আফ্রিকার প্রবাসী ভাই, উনি আমাদেরকে ওনার ওই দেশের হয়তোবা গেটটার ডিজাইনটা দেখে আমাদেরকে অর্ডার দিয়েছে। উনি যেই ডিজাইনটা দিয়েছে ঠিক সেম আমরা চেষ্টা করছি এই ডিজাইনটা তৈরি করতে। তো দর্শক, আশা করি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগবে। তো কি কি দিয়েছি আমরা একটু বিস্তারিত দেখেন। আমরা এখানে ব্যবহার করছি দর্শক, যে ফ্রেমটা দিয়েছি এটা কিন্তু দিয়েছি 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি ফ্রেম। আর যে ভিতরের মালামালগুলো ব্যবহার করছি এটি দিয়েছি আমরা 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এবং পিছনে যেই আমরা একটা কিন্তু শীট ব্যবহার করছি পুরাটা গেটে, তো নিচে ফাঁকা এবং উপরে ফাঁকা রাখছি। তো পিছনে শীটটা আমরা দিয়েছি 20 গেজের। দর্শক, এই হলো গেটের মালামালগুলা। আর এখন গেটটা আপনারা এই গেটটা কিন্তু আমরা দর্শক কালার করে দিয়েছি, একদম উনি যেই কালার আমাদেরকে দিয়েছে ঠিক সেম এই কালার করেছি। আর গেটের সাইজটা হলো দর্শক, উচ্চতা হলো 7.5 ফুট, পাশে হলো 8 ফিট। এখানে আমরা দুইটা পার্ট ব্যবহার করছি। এই দেখেন ক্লাম এবং কবজা সহ দুইটা কিন্তু দুই দিকে খুলে যাবে, যে কোনো বড় কিছু গাড়ি মাড়ি যা কিছু ঢুকাইলে দুই পার্ট খুলে ঢুকাইতে পারবো। আর এমনিতে আমরা একটা পকেট ব্যবহার করছি, পকেটটা এমন ভাবে ব্যবহার করছি দেখেন দর্শক, দূর থেকে বোঝা যাবে না এখানে পকেট আছে না না আছে। আর দর্শক, আমরা সবসময় চেষ্টা করি এই মালামাল কাজগুলা করতে আন্তরিকতার সহিত, এবং আমাদের যে কাজগুলা করছি, আমাদের এখানে যে জ্বালাইগুলা করছি দর্শক দেখেন একটু বোঝা যায়নি, এই যে আমরা কিন্তু এই উপরে কর্নারগুলা প্রত্যেকটা এখানে জ্বালাই করে ব্যবহার করছি। দেখেন দর্শক, একটা জ্বালাইও আশা করি বুঝবেন না আপনারা, কাছ থেকে না আসলেও কাছ থেকেও কিন্তু দেখা যায় না। আর আমরা যে কালারটা করেছি কি মেশিনের সাহায্যে স্প্রে করে। তো হুবহু সেম আপনারা যদি এরকম ডিজাইন এবং এরকম গেট নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলাতে, আর আমাদের কারখানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজারে। তো দর্শক, এরকম গেট যদি নিতে চান এই মালামাল এই ডিজাইন করে, তাহলে আপনারা নিতে পারেন 900 টাকা প্রতি স্কোয়ার ফিট। আর যদি আপনাদের কেউ যদি ছোট হয় বড় হয়, এই হারে যেই টাকা আসবে সেই টাকা দিয়ে আমাদের কাছে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা চাইলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এই হলো দর্শক আজকে আমাদের গেটের কার্যক্রম। পরবর্তীতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আপনাদের প্রয়োজনীয় যদি কিছু লাগে, আমাদের এখানে গেট ছাড়াও দর্শক দরজা, জানালা, সিঁড়ির রেলিং, গেট, গ্রিল, এসএস এর যাবতীয় যা আছে সবকিছুই একটা বাড়িতে যা লাগে মোটামুটি সবই কাজ করি। তো সবাই সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করতেছি। সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।